আজকের ভিডিওতে দেখবেন খুব সহজ পদ্ধতিতে ফ্রেঞ্চ ফ্রাই কিভাবে তৈরি করা যায়। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমরা তৈরি করে দেখাবো ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাই কিভাবে তৈরি হবে সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনাদের দেখতে হবে। নমস্কার, আমার নাম রত্না ব্যানার্জি, Ratnar Ranna Banna ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আসুন শুরু করা যাক। ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করতে কি কি উপকরণ লাগে আসুন জেনে নিই। ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য বড় দেখে দুটো আলু নিয়েছি। এবার আমি খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। দেখুন খোসাটা খুব সুন্দর ছাড়ানো হয়ে গেছে। এবার আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের আকারে লম্বা লম্বা করে কেটে নেব। দেখুন আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এটাকে আমি অন্তত 3 থেকে 4 বার ধুয়ে নেব যাতে রেণুটা চলে যায়। আলুটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি জলটাকে দিয়ে জলটা ভালো করে গরম হলে আলুটা ভালো করে ভাপিয়ে নিতে হবে। তার মধ্যে আমি 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিটের মতো সেদ্ধ হবে। 3 মিনিট হয়ে গেছে। দেখুন আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি এবার তুলে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু টিস্যু পেপারের মধ্যে দিয়ে যেটুকুনি জল আছে সেটা যেন চোখ করে নেয়।
আলুটা ভালো করে টিস্যু পেপারে শুকিয়ে নিয়েছি। এবার আমি 1 চামচ কর্নফ্লাওয়ার দিলাম, হাফ চামচ গোলমরিচ দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, হাফ চামচ চালের গুঁড়ো দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়তে হবে। 1 চামচ কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো, পরিমাণ মতো নুন আর গোলমরিচ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবার আমি ফ্রাই করে নেব। 1 চামচ ফ্রেঞ্চ ফ্রাই ভাজার জন্য আমি 200 গ্রাম এখানে তেল নিয়ে নিচ্ছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে আলুগুলো ছেড়ে দেব। ফ্রেঞ্চ ফ্রাই তৈরি হয়ে গেছে। এইবার আমার সার্ভ করার পালা। হাফ চামচ বিট নুন, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ আর ম্যাগি মশলা হাফ চামচ দিয়ে ভালো করে মেশাতে হবে। এই মশলা গুঁড়োটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মধ্যে আমি ভালো করে মিশিয়ে সার্ভ করব। তো এই ছিল আজকের রেসিপি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে পরের শুক্রবার ঠিক বিকেল 5টা 30 মিনিটে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।